যাই হোক, আমাদেরকে আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী চলাফেরা করতে হবে। যে যানবাহনই আমার আছে সেই যানবাহনে আমি যখন চড়ব, আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান আমাদেরকে দিয়েছেন সে অনুযায়ী চলতে হবে, চলাফেরা করার চেষ্টা করতে হবে। খুব একটা কঠিন দোয়া না। এছাড়াও আরও বলা যেতে পারে যে কোনো কাজের শুরুতে তো বিসমিল্লাহ বলতেই হয়। এখন যদি বলেন, কেউ যদি বলে যে আল্লাহ বললেন এটা, আবার নবী কেন এটা বললেন? আসলে সব কিছুর সমাধানকারী তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা অন্য হাদিসে দেখেছি কি যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলতে হয়। বিসমিল্লাহর সাংঘাতিক পাওয়ার আছে। বিসমিল্লাহ বলে কাজ নাই, কোনো সফলতা নেই। তাহলে আমরা যানবাহনে যখন উঠছি তখন তো বিসমিল্লাহ বলবোই। আল্লাহ রাসূল তো সেটা ঠিকই করেছেন, আমাদের তো আরো সহজ করে দিয়েছেন। আল্লাহ বললেন প্রশংসা করো, এরপরে আল্লাহর প্রশংসা করা হলো, এরপরে কি বলা হলো? আরও প্রশংসা আলহামদুলিল্লাহ বলা হলো, এরপরে আরও প্রশংসা করা হলো কি আল্লাহ আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহর চেয়ে বড় আর কেউ নাই। তাহলে কি প্রশংসার মাত্রা আরও আল্লাহর প্রশংসার মাত্রা নবী মুহাম্মদ আরও বাড়িয়ে দিয়েছেন। তাই সম্মানিত উপস্থিতি, আমরা যে যেভাবেই ভ্রমণ করি না কেন, যে যেখানেই যাই না কেন, যেখানেই চলাফেরা করি না কেন, আমরা আমাদেরকে নিজেদেরকে বিপদ থেকে বাঁচানোর জন্য, বিপদ থেকে বেঁচে থাকার জন্য, যে কোনো দৈব দুর্ঘটনা থেকে আত্মরক্ষার জন্য এই দোয়ার দরকার আছে। তাহলে আমরা বলতে পারি যে যারা দোয়া পড়ে না তাহলে তারা কি চলাফেরা করে না? হ্যাঁ, আল্লাহ তো বলে দিয়েছেন ওয়া ইন্না ইলা রব্বিনা লা মুনকালিবুন, আপনাকে আমাকে অবশ্যই হিসাবের সম্মুখীন হতে হবে। যারা দোয়া পড়ে না তারা কারা? অমুসলিম, নন মুসলিম, এদের তো হিসেব নেই, এদের কোনো হিসেব নেই। আল্লাহ বলছেন সূরা তাহরিমের 8 আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু লা তা'তাযিরুল ইয়াউম, কাফেরদের কোনো হিসাব নেই, তাদের কোনো সুযোগ নেই, তারা বিনা হিসেবে জাহান্নামে চলে যাবে। সুতরাং আমরা তো সেই জাতি না, আমরা মুসলিম জাতি, আমাদেরকে হিসেব দিতে হবে। আমি দোয়া পড়বো না, আমার গন্তব্যে পৌঁছে যাব, নিশ্চিতভাবে পৌঁছে যাব, আমি কাজ কাম সেরে আবার ফিরে আসব, দৈব দুর্ঘটনা হবে না। কিন্তু আমি যদি আমার নিয়ম অনুযায়ী না চলি, আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী না চলি, আমাকে তো হিসেব দিতে হবে। এই হিসেব দেওয়ার ভয় যদি আমার মধ্যে থাকে তাহলে এই দোয়া পাঠ করেই আমাকে চলতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব যে আমরা যারা দোয়াটা জানি আলহামদুলিল্লাহ, যারা আমাদের মধ্যে এটা মুখস্থ রাখিনি তারা মনে রাখবেন সূরা যুখরুফের 14 নম্বর আয়াত। সূরা যুখরুফের 14 নম্বর আয়াতে সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। ছোট্ট একটা দোয়া, মুখস্থ করতে খুব একটা বেশি সময় লাগবে না। এই দোয়াটি আমাদেরকে মুখস্থ করে নিতে হবে। মুখস্থ করে নিয়ে আমি যে যানবাহনে চড়ি না কেন সকল যানবাহনে এই দোয়া পাঠ করতে হবে।